নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই বিউলির ডাল দিয়ে এই যে চাল কুমড়ো নিয়ে এসেছি, ওর বড়ি দেব। বন্ধুরা, কিভাবে কি করি আপনারা দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, কি করি আমার সাথেই থাকুন। দাদার আওয়াজ পাচ্ছে না, দাদা কিন্তু এমনি বাজারে গেছে, কি নিয়ে আসে বাজারে, বাড়ি রান্না হবে বলে, কিন্তু আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করব। বন্ধুরা, এই চাল কুমড়োটা চার ভাগ করে নেব, এক ভাগ নেব। বটি দিয়ে কেটে নি। একদম ফ্রেশ চাল কুমড়োটা, একদম ফ্রেশ, দারুণ বড়ি বানানো যাবে। এই এক টুকরোই নিয়ে নেব, যেহেতু 250 বিউলির ডাল সেহেতু এই এক টুকরোই নিয়ে নেব, বেশি নেব না। এই খোসাগুলো একটু মোটা মোটা করে ফেলে দেব। এক টুকরো 250 বিউলির ডাল বলে এক টুকরো আদা নিয়েছি, বেশি বেশি আদা দিলে কিন্তু তিতে হবে বন্ধুরা, বেশি আদা দেব না। এক টুকরো আদা নিয়ে ছাড়িয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই বিউলির ডাল যেহেতু নিরামিষ বিউলির ডাল হয়, আদা দেবো, আদা গ্রেট করে দেবো, আর একটু জিরে ধনে মরিচের গুঁড়ো আছে, ভাজা না, অনেকে আপনারা ভাজা জিরে গুঁড়ো দেন, কিন্তু ভাজা দেবো না, কাঁচাই জিরে ধনে মরিচ গুঁড়ো সামান্য পরিমাণে অ্যাড করব।
হ্যাঁ,
কি নিয়ে এসছো স্যার?
এই তো ফুলকপি মাছ,
বাবা, ওলকপি না ফুলকপি?
ফুলকপি।
দা।
হুম
আর ওদিকে আবার একটা মাছ ব্যাপারী এসেছে।
হুম আসছে দেখি।
দাদা ফুলকপি নিয়ে এসছে, দেখুন যেন বাগান থেকে তুলে নিয়েছে, অর্ডার দিয়েছিল। ওতে রাখো, ওতে রাখো, ওতে রাখো, ব্যাগে রাখো, না এখানেই রাখো, আর হাত ধুই নাও।
বাইরে না কেন?
এবার এই আদাটা একটু গ্রেট করে নেব। আর ওদিকে একটা মাছ ব্যাপারী এসছে, দাদা মাছ নিয়ে এসছে, আবার একটা মাছ ব্যাপারী এসছে। এইটুকুই সবটা গ্রেট করে নিচ্ছি, কিন্তু পরিমাণ মতো দেবো, সবটাই হয়তো নাও দিতে পারি। বেশি আদা দিলে বাবা তিতো হয়। দেখি বন্ধুরা, মাছ ব্যাপারী এসছে, বাটা মাছ বাটা মাছ করছে। আমার ক্যামেরাম্যান এত বাটা মাছ ভাজা খেতে ভালোবাসে, ওই জন্য ছুটে গেলাম। কিন্তু সেই বড় বড় পদ্ম বাটা ওই ভাজা খাওয়া যায় না বন্ধুরা, একদম টেস্ট লাগে না, ওই জন্য আর নিতে পারলাম না। আমারও খুব ভালো লাগে, শুধু ক্যামেরাম্যানের না, আবার অলিরও ভালো লাগে। সে বলছে ওই বড় বাটা ভালো না, ছোটো বাটা হলে খুব ভালো, সেই জন্য আর নিতেই পারলাম না। বন্ধুরা চলে এসেছি, আদা তো গ্রেট করা হয়ে গেল। এবার এই চাল কুমড়োটা একটু গ্রেট করে নেব। এ বাবা, ছাদে থেকে চলে এসছিস?
হ্যাঁ, আসছি।
এ বাবা একটু আয়, এই চাল কুমড়োটা একটু গ্রেট করে দে না বাবা। ধরে ধরে আস্তে আস্তে গ্রেট করে দাও। বন্ধুরা, ছোট বৌমা তো চাল কুমড়োটা গ্রেট করে দিচ্ছে, আমি এবার ডালটা সুন্দর করে তো ধুয়ে আনলাম। যতক্ষণ না গাঁজা বের হয় ততক্ষণ ধুতে লাগে বন্ধুরা, তবেই টেস্ট লাগে। এবার এই ডালটা, বিলুর ডালটা এই মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো।
ডালটা খুব ফ্রেশ, একদম সাদা ধপধপ করছে, দেখ বাবা।
সাদা একদম।
এই যত সাদা ডাল হবে তত ধুয়ে সাদা করে নেবেন, যদি না সাদা থাকে খসা খসা থাকলেও খসাগুলো হাত দিয়ে চটকে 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 সুন্দর করে খসাগুলো বের করে দেবেন, দিলেই তবে টেস্টফুল হবে। হুম, আলু
হয়ে গেল।
তাহলে এই কটা আমি সব দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিও। অনেকে জিরে মানে কাঠখোলায় ভেজে সেই ভাজাটাই এর সাথে অ্যাড করে, কিন্তু আমি দেবো না, কারণ ওটা যখন বড়ি ভাজা হয় এমনি ভাজা আবার পুড়ে গিয়ে আরও মানে একটু তিতো তিতো ভাব লাগে, ওই জন্য আমি কাঁচা জিরে ধনে মরিচ গুঁড়ো সামান্য পরিমাণে অ্যাড করছি। চাল কুমড়া তো ছোটো বৌমা গ্রেট করে দিল। এবার আমি এইটা মিক্সিতে মিক্সার গ্রাইন্ডারে একটু এ করে নেব, গুঁড়িয়ে নেব। একটু সামান্য জল দিয়ে দিয়ে করতে লাগে, না হলে মানে একদম আটকে যায়, এর মধ্যে ঘোরানো যায় না। কিন্তু বেশি পরিমাণে জল দিলে হবে না, বেশি পরিমাণে জল দিলে একদম পাতলাই হয়ে যাবে। বাবা ওই তুমি এ নেবে, আলু নেবে?
আলু নেবো আর কি নেবো?
আলু আর ফুলকপিটা নিয়ে নাও, তারপর আমি যাচ্ছি কি কাটবে দেখছি। নিয়ে নাও। আর এ পিড়ে বটি
পেয়ে নিয়েছি, বটিটা দাও আমাকে।
বাবা এ নাও, লাইটটা জ্বেলে নাও, অন্ধকার। আচ্ছা, আপনারা কেউ চাইলে শিলেও বাটতে পারেন, কিন্তু এখন আর যে গ্রাইন্ডার হয়ে মানে আর শিলে আর যাওয়া হচ্ছে না বন্ধুরা, এখানেই বেটে নিচ্ছি। কিন্তু এখানে বাটলে একটু ধরে ধরে বাটতে লাগে, মানে মিক্সিতে করলে পাতলা হয়ে গেলে ভালো হবে না, সেই জন্য একটু ধরে ধরেই বাটছি। দেখতে থাকুন কিভাবে বাটতে থাকি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, বিউলির ডাল তো।
ডালের বন্ধুরা, বেলুর ডাল আমার হতে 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 বেঁধে যাবে, তখন একটু একটু করে জল ছড়া দিয়ে দিয়ে বাটবেন। দেখি কি কন্ডিশন। বন্ধুরা একদম টাইট হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে দেবো, একসাথে বেশি জল দেবেন না। দেখুন বন্ধুরা, একটু আর একটু সামান্য জল দিলে পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখুন মোটামুটি কমপ্লিটের মুখে। কি দেবো বাবা?
জল নেবো ওখান থেকে।
ও
কি মিক্সচার মেশিনে কি করতে বৌদি?
তুই কি মনে করছিস সকালে পিঠে করছি?
হ্যাঁ, কি করতে
না, দেখবি আয় সকালে কি করছি দেখে যা।
কি করতেছে দেখি।
এই দেখ বড়ি বানাবো।
বিউলি তেলের বড়ি।
ওই জন্য ওরা আওয়াজ হচ্ছে, তুই দূরে থেকে মনে করছিস ছোট বৌদি বৌদি পিঠে করছে সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না রে বাবু, পিঠে না, একটু বড়ি খা।
ডলি দি আওয়াজ পেয়েছে, বলছে কি করছো?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো ওই জন্য বলছি কি করছে।
আর বৌমাগুলো বলে মা একটু বড়ি দেবে না, বড়ি দেবে না, খুব বড়ি খেতে ভালোবাসে, মাছের ঝোল ওলকপি দিয়ে।
মাছের ঝোল খাবে।
বলে আচ্ছা বড়ি দিয়ে দেবো বলে, আর ওই জন্যই বড়ি দিচ্ছি।
তা আজকের সে তার এমনি দমে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হয়ে গেলেই আগে রান্না হবে, তারপর বড়ি হবে।
ও
বন্ধুদেরও বড়িটা শেয়ার করছি বন্ধুদের।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুদের খেয়াল করো, আমি ঘরে মুখটা সকালবেলা কি করে পড়ে গেছে
চালটা তো এ করে নিলাম, মিক্সিতে গ্রাইন্ড করে নিলাম।
ওপর থেকে নিচে
এবার এই আদাটা যে গ্রেট করে নিয়েছিলাম আর এই চাল কুমড়ার যে গ্রেট করে নিয়েছিলাম সেটা এর মধ্যে
স্লিপ খেয়ে গেছে।
কি জানি কি ও বলতে পারবে কি হয়েছে।
একবার দিয়ে গ্রাইন্ড করে নেব।
ছেলে মানুষ ঠান্ডার সময় 3 দিন আমি।
এবার আর দুবার তিনবার মানে গ্রাইন্ড করে নেব, 2-3 মিনিটের মতো না, 1 মিনিট হবে না নাকি?
বেশ ফুলকপি খুব ভালো ফুলকপি।
হ্যাঁ বাবা ফুলকপি ভালো, ডাঁটা যেন ফেলবে না বাবা।
না, দাঁড়া ফেলছি না, খুব সুন্দর ফুলকপিটা।
হ্যাঁ, ডাঁটাগুলো খুব টেস্টফুল হয় তরকারি।
ভালো
বন্ধুরা একবার তো ঘুরিয়ে নিলাম গ্রাইন্ডারে, এবার সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে।
হ্যাঁ দেখি,
এবার একটা বাটির মধ্যে উঠিয়ে নেব।
দেখি আনলাম তো।
একদম ফ্রেশ, ভালো হয়েছে ফুলকপিটা।
ও বা সেই স্লিভারে সেই গাম মেয়ে মোটানো না, যাতে এরম করা যায়।
হাঁটা।
বিউলির ডাল মানে গ্রাইন্ড করলে গ্রাইন্ডারে বড্ড আটকে আটকে যায় বন্ধুরা। বন্ধুরা অনেকে মৌরি মানে গুঁড়িয়ে দেন, মানে বেটে দেন, কিন্তু আমি বেটে দেবো না। দু চারটে মৌরি এর মধ্যে অ্যাড করছি, গোটা মৌরি। একটুখানি হিঙের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়েছিলাম। কাঁচা জিরে ধনে মরিচ গুঁড়ো একটুখানি সামান্য অ্যাড করছি টেস্টফুল হওয়ার জন্যে, বেশি না, অল্প, একদম অল্প। এবার এটাকে নিয়ে অন্তত 10-20 মিনিট ভালো করে ফেটাতে থাকবো। এইভাবে ধরে ধরে অন্তত 20 মিনিটের মতো ফেটাতে থাকবো। পরে এরকম করে জলে দিয়ে টেস্ট করব, ওটা যখন ভেসে উঠবে তখন জানবো পুরো ফেটানো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন কিভাবে কি করি। 5-7 মিনিট পরে আবার আপনাদের সাথে ফিরে আসবো।
জানো
বন্ধুরা 5 মিনিট পর ফিরে এসেছি, ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার আমি, আমার ছোট বৌমা, ক্যামেরাম্যান সবাই মিলে ছাদে উঠে যাচ্ছি। আসুন আমাদের সাথে আসুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, খুব আনন্দ লাগবে, খুব ভালো লাগবে। বন্ধুরা চলে আসুন।
আস্তে।
আজকে সে রোদের তেজ আসেনি কেন? ওরে বাবা, সূর্য মামা ভালো রোদ দিয়েছে আমাদের জন্য। বলি ভালোই রোদ দিয়েছে।
হ্যাঁ, আজ ভালো হবে।
এই তো এখানে ভালো রোদ রোদ
হ্যাঁ, এখানে ভালো রোদ দিয়েছে। এটা পাঁচশো হবে নাকি?
আমার তো ভালোই রোদ দিয়েছে।
রাখো ওটা, রাখো।
আগে আগে এরকম দেওয়া হতো না? হ্যাঁ।
বাবা কত বড়ি দেওয়া হতো। ধরো বাবা ধরো।
হ্যাঁ, আগে আগে মা তো খুব দিত, মা তো খুব দিত।
এই দেখা, এই বড়িটা দেখতে হেভি লাগে কিন্তু, দারুণ লাগে দেখতে।
রোদটা এসছে ভালো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, ভালো হবে দেখতে, ভালো বড়ি হবে।
হুম।
বন্ধুরা আয়না নিয়ে এসেছি, ভাববেন না মুখ দেখে দেখে বড়ি দেবো। বন্ধুরা কাপড়টা ভিজিয়ে নিচ্ছি না, একটুখানি কাপড়টা মানে ভালো বড়িগুলো ধরার জন্য একটু জল ছড়া দিয়ে দিচ্ছি।
এটা শিখতে হয় কতটা।
ওখানে তো সুন্দর করে ফেটিয়ে নিয়ে এসেছি, আবার এখানেই ভালো করে আরেকবার ফেটিয়েছি। যতবার বড়ি দেবো ততবার একবার করে এরকম করে ফেটিয়ে ফেটিয়ে নেব।
তবে
ও স্যার, একটা বাটি, ছোট মুড়ি খাওয়ার বাটি আনুন না।
দেখছি।
সামনে দেখা দেখি। এই গন্ধটা কি সুন্দর বেরোচ্ছে, একটা গন্ধ।
মিষ্টি গন্ধ না, মনে হচ্ছে যেন কখন ওলকপির তরকারিতে দেবো আর খাবে।
হেভি লাগবে, দারুণ।
আমার মনে হচ্ছে কি বলতো, তোমার আগা করে এরকম করি, ধরো আজকে দিয়ে দিয়েছি একটু টেনে গেছে, ও মা হবে এবার রান্না হবে মা, নাহলে দাঁড়া একটু শুকো, আমি না এবার মনে হয় হবে। আর পরপর যত শুকাবে মা একটু সেন্ট বেরোয় না।
সেন্ট বেরোয়, হ্যাঁ একদম হালকা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হালকা, হাত থেকে ছেড়ে যাচ্ছে। যখন দেখবেন হাত থেকে আপনার থেকে পড়ে যাচ্ছে তখন জানবেন একদম মানে ফেটানো কমপ্লিট। কি বলো? ও হচ্ছে
জলটা সামনে দেখা।
বন্ধুরা, ফেটানো তো আমার মনে হচ্ছে পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ট্রাই করার জন্যে একটুখানি নিয়ে বড়ির মতো ছোট্ট দিয়ে একটুখানি জলে দিয়ে দেবেন, ওই যে ভেসে উঠেছে তখন জানবেন ওটা পুরো কমপ্লিট। মানে বন্ধুরা, এটা দেখলেই মানে আর কোনো মনে আর সন্দেহ থাকবে না যে ফেটানো হয়েছে কি হয়নি, এটা পুরো দেখলেই মনে হবে কমপ্লিট। তবে একটু ফাটিয়ে নেবো, যত বেশি ফাটানো হবে ততই টেস্টফুল হবে, আর একটু বড়িগুলো সফট সফট হবে।
দাঁড়া।
তুমি তো ছোট বাটি, মুড়ি খাওয়া বাটি বলো নি,
এগুলো ফাটা আছে।
আর ফাটতে হবে না, আর ফাটতে।
মা বলেছে ছোট বাটি,
এটা দেখো কি সুন্দর লাগছে ওইটা। বাহ,
ও হুম,
আমি শুয়ে পড়ে বড়ি দিচ্ছি বন্ধুরা। করো করো করো, তুমি তোমার মতো করো না।
আরে শুধু খাওয়ার জন্য, ঠিক আছে, টেস্ট হলেই হবে। হ্যাঁ,
দিচ্ছি।
তাই
এই ফার্স্ট বার।
সব মা দেয়।
মা দেয়, আমি এই ফার্স্ট বার দিচ্ছি।
তাহলে ভালো করে দেখাই মুখটা। ফার্স্ট বার দেখি
আমার মা দেখলে খুশি হবে।
বড়ি দেওয়া কম্পিটিশন হচ্ছে এদিকে, আর হচ্ছে না, ও হচ্ছে ঠিক বেঁকে যাবে, বোঝা যাচ্ছে না।
মা দিচ্ছে এটা।
আরেকজন ব্রাশ করে না, আগে উপরে চলে এসেছে মা।
তাহলে রিচার্জটা করে বাবা গেলাম, ডাইরেক্ট করলে হতো। তাহলে নিচে আসে আমার
করবো দেখবি তো, তারপরে তো বলবি কমপ্লিট করি।
মালা করছে, তাই এমনি বলছি।
এখানে যেমন খুশি তেমন বড়ি দেওয়ার পর্ব চলছে। ও
এই বাবাটা পেস পাচ্ছে না বসার জন্য।
ঠিক বলেছ,
হ্যাঁ, আমাদের জার্জেস বসে পড়েছে।
বাবা দেখো কে ভালো দিচ্ছে নাম্বার দেবে। মা কি এটা অক্ষর লিখছে বুঝতে পারছো? বোঝা যাচ্ছে না এই মুহূর্তে, কমপ্লিট হলে বন্ধুরা বুঝতে পারবে।
না স্বস্তিক চিহ্ন নাকি?
মা কি হার বা কারণে করছে কিছু একটা।
না না, কিছু একটা করছে, স্বস্তিক চিহ্ন।
নো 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 নো, দাদা দাও, রোজ চলে যাও তাহলে।
ভাই না, ভাইয়ের বিয়ে তো কবে হয়ে গেছে।
এটা আলাদা বুদ্ধি।
তুমি সত্যি কথা বলো তো কি করবে?
একটা ফুল করছি।
এটা হবে না, করলে ভালো হতো একটু।
হুম
ওই হোলি প্রথম দিন দিচ্ছে তো ভালো, ভালোই।
হুম, টেনশন থাকলে বড়ি দেওয়া হবে না। বড়ি কত ভালো করে দিই জানিস আমি, কিন্তু আজকের একদম মন নেই, রান্না কমপ্লিট হয়নি।
বন্ধুরা, এই ফুলের জন্য মাকে কত দেওয়া যায় বাবা বলবে।
বাবা জাজ হয়েছে এখন, চেয়ার নিয়ে বসে পড়েছে।
ফুল দেখে উঠে আসছে জার্জেস, দেখো।
বাবা বলবে নাম্বার কত পেয়েছে মা, ফুল করেছে বলে।
হুম
আলাদা আলাদা এক্সপিরিয়েন্স।
জার্জেস যদি ঘরের লোক হয় তাহলে বিপদে পড়ে যাবে, কাকে দেবে ঠিক করতে পারবেন।
হুম, ঠিক বলেছ।
হুম।
না তোমার তাড়াতাড়ি হয়ে যাবে অনেকটা।
একই মাপের হয় বড়ি কখনো? বড়ি ছোটো বড় হয়।
আর এ কিসে আমরা এ দিয়ে কই?
হ্যাঁ, এটা ঘরে খাওয়ার জন্য বড়ি।
সেই এর মেশিন দিয়ে করলে
সেই সেই এরকম করে করে করলে যেটা হয়।
তোর জন্য একটু রাখবো, ভয় নেই। বন্ধু খুব ভয় পাচ্ছে, বলে আমাকে একটু বড়ি দিতে দিচ্ছে না, কিন্তু বড়ি শেষে দিতে দেবো, আমি ক্যামেরা ধরবো।
এই দিতে বেশ ভালো লাগছে। আর একটু হলে ভালো হতো মা, অল্প হয়ে গেল, একটু হলে ভালো হতো।
আচ্ছা, আরেকদিন হবে।
দিতে ভালো লাগছে বেশ।
বন্ধুরা, ছোট বৌমা ক্যামেরাম্যান আমার মিলিত যৌথ উদ্যোগে বড়ি দেওয়া তো কমপ্লিট করলাম। জানি না কেমন হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এইটা হচ্ছে ক্যামেরাম্যানের বড়ি, ওইটা হচ্ছে আমার ছোট বৌমার বড়ি, এটা হচ্ছে আমার বড়ি। সবার থেকে ছোট দিয়েছে ছোট বৌমা, খুব ভালো ছোট ছোট দিয়েছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বন্ধুরা ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সমস্ত ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায়। আর যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ। আর একটু ধর বন্ধুরা, এই আয়না নিয়ে এসেছি, বলছিলাম যে আয়না মুখ দেখে দেখে বড়ি দেবো না, আয়নাটা এখানে দিয়ে যাচ্ছি। যদি কাক পাখিটাকে মুখ দেয় ওই জন্য এরকম করে দিয়ে যাচ্ছি, এরকম করে দিলে আর কাক পাখি আর ভয়ে আসবে না, ওই জন্য এই রোদ্দুরে বসিয়ে দিয়ে যাচ্ছি।